তোর মনেতে নাই রে আমি তোর মনেতে নাই তোর মনেতে নাই রে আমি তোর মনেতে নাই না বুঝিয়া বাসা বাদলাম নদীর হয় আমি না বুঝিয়া বাসা বাদলাম নদীর কহিনা আমার ঘরটা এখন গেছে ভেঙে আমার ঘরটা এখন গেছে ভেঙে মনের দুঃখ রইলো মনে মনটারে বোঝাই কেমন মনে রাখে নাই আমারে মনটারে বোঝাই কেমন মনে রাখে নাই না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় ধুলোবালি ভাবতি আমায় ছিলাম কেন পুরুষের গন্ধ ধুলোবালি ভাবতি আমায় ছিলাম না রে মন্দ দুর্গায়েতে কেন বেইমান পর পুরুষের গন্ধ আমার কলহিজাটা যায় কলি যায় জায়ফাটিয়া জারে বিশ্বাস করলাম আমি ঠকাইছে আমায় না বুঝিয়া বাসাবাদলাম নদীর কি নাড়ায় আমি না বুঝিয়া বাসাবাদলাম নদীর কি নারায় তরু মনেতে নাহি রে আমি তোর মনেতে নাই তরু মনেতে নাহিরে আমি তোর মনেতে নাহাই না বুঝিয়া আবার সাবাদলা নদীর কিনারায় আমি না বুঝিয়া আবার সাবাদলা নদীর কিনারায় আমার বুকে দুঃখের নদী আসলো ঘর ভাঙিতে দুঃখের সাগর দেখে নদী ঢেউ তুলিল বুকে আমার বুকে দুঃখের নদী আসলো ঘর ভাঙিতে দুঃখের সাগর দেখে নদী ঢেউ তুলিল মুখে আমার যায় আমার কল হিজাটা যায় ফাটিয়া যারে বিশ্বাস করলাম আমি ঠকাইছে আমায় না বুঝিয়া বাসা বাদলাম নদীর কিনারায় আমি না বুঝিয়া বাসা বাদলাম নদীর কি নারায় তোর মনেতে নাই রে আমি তোর মনেতে নাই তোর মনেতে নাই রে আমি তোর মনেতে নাই না বুঝিয়া বাসা বাদলাম নদীর নারায় আমি না বুঝিয়া বাসা বাদলাম নদীর নারায় না বুঝিয়া বাসা বাদলাম दिखी नारा